এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই চার নাম্বারটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। উদ্দীপক বলা আছে যে একটি সমতলে অপবর্তনে গ্রেটিং এর চির এবং দাগের প্রস্থ যথাক্রমে এত মিটার এবং এত মিটার। গ্রেটিং এর ওপর পঁচপান্নশো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো দ্বারা আলোকিত করা হলো। গ নম্বর বলা হচ্ছে একক চিরে একক দৈর্ঘ্যের চিরের সংখ্যা নির্ণয় করো। এটি কিন্তু অপবর্তন গ্রেটিং এর জন্য, তাই না? তাহলে অপবর্তন গ্রেটিং জিনিসটা কি আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে আমাদের অপবর্তন গ্রেটিং। তাহলে অপবর্তন গ্রেটিং এ এই যে এইটা হচ্ছে চিরের প্রস্থ, যেটা এ সেটা হচ্ছে আমাদের চিরের প্রস্থ, আর যেটা বি সেটা হচ্ছে মানে প্রতিটি চিরের প্রস্থ এ, প্রতিটি চিরের রেখার প্রস্থ হচ্ছে বি। বি হচ্ছে রেখার প্রস্থ আর হচ্ছে রেখা বা দাগ, রেখা বা দাগ হচ্ছে বি আর চিরের প্রস্থ হচ্ছে এ। আর যেটা গ্রেটিং ধ্রুবক সেটা হচ্ছে ডি, এটা সমান সমান হচ্ছে এ প্লাস বি, মানে এ প্লাস বি কে বলা হয় গ্রেটিং ধ্রুবক, সেটা হচ্ছে ডি এর মান। তো আমাদেরকে প্রশ্ন যেটা চেয়েছিল সেই অনুযায়ী আমরা যদি একটু সূত্রগুলো দেখি যে অপবর্তন গ্রেটিং এর জন্য কি কি সূত্র হয়, এই যে প্রতিটি চিরের প্রস্থ হচ্ছে এ, প্রতিটি রেখার প্রস্থ হচ্ছে বি, আর বলা আছে গ্রেটিং ধ্রুবক ডি সমান সমান হচ্ছে এ প্লাস বি। এটা রেখা বা দাগ, রেখা বা দাগ একই জিনিস, গ্রেটিং বা অপবর্তন গ্রেটিং ধ্রুবক ডি সমান এ প্লাস বি। আর হচ্ছে একক রেখার সংখ্যা, একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা হচ্ছে এন সমান সমান one by A plus B, মানে একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা। এটি আমাদেরকে গ নাম্বার নির্ণয় করতে বলছিল যে একক দৈর্ঘ্যের রেখার সংখ্যা নির্ণয় করো। তাহলে একক দৈর্ঘ্যে চিরের সংখ্যা বা রেখার সংখ্যা এন সমান সমান কি one by A plus B. তাহলে এইটাই আমরা নির্ণয় করব যে আপনারা অবশ্যই এটা লিখে নেবেন এইভাবে যে একক দৈর্ঘ্যের চিরের সংখ্যা কি লিখবেন, যে একক দৈর্ঘ্যের চিরের সংখ্যা, তাহলে কি এন সমান সমান ওয়ান বাই ডি। এটা আপনারা কিন্তু অবশ্যই লিখে নেবেন, আমি লিখলাম না। একক দৈর্ঘ্যের চিরের সংখ্যা এন সমান ওয়ান বাই ডি। আবার আমরা কি জানি ডি সমান সমান কত এ প্লাস বি, ডি সমান কি জানি এ প্লাস বি। এ হচ্ছে কি চিরের প্রস্থ, আচ্ছা এখানে লিখে নিই, এ হচ্ছে কি চিরের প্রস্থ, এভাবে লিখবেন চিরের প্রস্থ এ, এ সমান কত দেওয়া আছে, এ সমান দেওয়া আছে হচ্ছে আমাদেরকে দেখি কত দেওয়া আছে যে one into ten to minus six metre. চিরের প্রস্থ দেওয়া আছে কত one into one into ten to the power minus six metre. আচ্ছা আর কি দেওয়া আছে, আর হচ্ছে দাগের প্রস্থ, তাহলে দাগের প্রস্থ হচ্ছে বি, তাহলে দাগের প্রস্থ দেওয়া আছে one point five into ten to the power minus six metre. এই মানগুলো প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমরা এটাকে যোগ করবো ডি সমান সমান এ প্লাস বি, তাহলে one into ten to the power minus six plus বির মান হচ্ছে one point five into ten to the power minus six. তাহলে এটাকে করে দেখি যে কত আসে, তারপর এটাকে ওয়ান দ্বারা ভাগ করে দিলে আমরা সমাধান পেয়ে যাবো আর কি। এখান থেকে পাচ্ছি হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে মাইনাস সিক্স প্লাস হচ্ছে one point five into ten to the power হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত যে two point five into ten to the minus six. যদি একবারে লিখে দিই অ্যান্সারটা, অ্যান্সার এন সমান কত two point five into ten to the power minus six, এইটা হচ্ছে মিটার ইনভার্স ওয়ান। কিন্তু এগুলো ডিরেক্ট কিন্তু আমরা কিন্তু ও সরি এটা ডি এর মান, হ্যাঁ হ্যাঁ এটা ভুল লিখলাম, এটা তো ডি এর মান পেলাম, সরি ডি এর মান কত টু পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে ten to the power minus six into হচ্ছে ten to the power minus six. তাহলে এন সমান সমান কত one by two point five into ten to the power minus six, এটা ছিল মিটারে।
তাহলে ওয়ান ভাগ অ্যান্সার করব, তাহলে কি লিখবো ফার্স্ট ব্র্যাকেট ওয়ান ভাগ হচ্ছে অ্যান্সার। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা চার হাজার, কত, সরি চার হাজার না, এটা হচ্ছে যে যদি এনজিতে নেই চারশো into ten to the power three, তার মানে এটা লেখা যায় যে ফোর ইন্টু বা চারশো, এটা লিখি যে চারশো into ten to the power three এত মিটার ইনভার্স ওয়ান। এটা হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। তো এখন আমরা ঘ নম্বরটা দেখবো, দেখি যে ঘ নম্বরে কি বলা আছে। ঘ নম্বর প্রশ্ন বলা আছে উদ্দীপকের গ্রেটিং ধ্রুবক পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে কিনা। উদ্দীপকের গ্রেটিং থেকে উদ্দীপকের গ্রেটিং থেকে পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। পঞ্চম ক্রমের কি পাওয়া যাবে কিনা, উজ্জ্বল পট্টি। তো এটা কিন্তু উজ্জ্বল পট্টির কথা বলা আছে, তাহলে আমরা যে সূত্রটা জানি সেটা একটু খেয়াল করব। আচ্ছা উজ্জ্বল পট্টি, তাই না, পঞ্চম ক্রমের কি পট্টি পাওয়া যাবে কিনা, উজ্জ্বল পট্টি। তাহলে উজ্জ্বল পট্টি পাওয়ার জন্য, উজ্জ্বল বা চরম পট্টি পাওয়ার জন্য আমরা সূত্র জানি যে ডি সাইন থিটা সমান কি এন ল্যামডা, এটা হচ্ছে উজ্জ্বলের শর্ত। এখন এখান থেকে আমরা কি বের করব, এখান থেকে আমরা থিটার মান বের করব। থিটার মান বের করে দেখবো যে এটা নব্বই ডিগ্রি থেকে কম হয় কিনা। কারণ হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে সমকোণ, তাহলে এই কোণটা সর্বোচ্চ কত হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি থেকে যদি কম হয় তাহলে সেই কোণটা আমরা পাবো, মানে অপবর্তন পাওয়া সম্ভব পঞ্চম ক্রমের উজ্জ্বলের জন্য, উজ্জ্বল পট্টি পাওয়া যাবে, পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে যদি থিটাটা নব্বই ডিগ্রি থেকে কম হয়, কারণ সর্বোচ্চ নব্বই ডিগ্রি হতে পারে, যদি নব্বই ডিগ্রি বেশি হয় তাহলে সেটা আর পাওয়া যাবে না। তাহলে আমরা কি করবো যে ওই সূত্র অনুযায়ী আমরা থিটার মান বের করবো। তাহলে লিখবো যে ডি সাইন থিটা, আমরা এইভাবে এটা লিখে নেবো যে উদ্দীপকের গ্রেটিং থেকে পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে কিনা সেটা নিচে ব্যাখ্যা করা হলো। তারপর উজ্জ্বল পট্টির জন্য আমরা জানি ডি সাইন থিটা সমান সমান হচ্ছে কি N lambda, D sine theta সমান সমান হচ্ছে এন ল্যামডা। এখন আমরা মানগুলো দেখি যে কিভাবে বের করে, ডির মান কিন্তু আমাদের আমরা থিটা বের করব, তাহলে সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা বাই ডি, কি লিখবো যে এন ল্যামডা বাই ডি। তাহলে এন এর মান কত, পঞ্চম বলা ছিল না প্রশ্ন, হ্যাঁ পঞ্চম, তাহলে এন এর মান হচ্ছে ফাইভ, আর ল্যামডার মান কত, ল্যামডার মান হচ্ছে যে ওই যে প্রশ্ন দেওয়া আছে হয়তো দেখি তো ল্যামডার মান কত দেওয়া আছে, খেয়াল করতে হবে। ল্যামডা হচ্ছে পঁচপান্নশো অ্যাংস্ট্রম, পঁচপান্নশো অ্যাংস্ট্রম, পঁচপান্নশো অ্যাংস্ট্রম থেকে মিটারে যাইতে হলে তাহলে ten to the power minus ten, আর যেটা ডি আমরা যেটা বের করছি সেটা হচ্ছে two point five into ten to the power minus six. তাহলে দেখি এখান থেকে কত আসে, ফার্স্ট ব্র্যাকেট ফাইভ ইন্টু পঁচপান্নশো ইন্টু হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে মাইনাস টেন ভাগ হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে টেন টু the পাওয়ার কত মাইনাস সিক্স। তাহলে এইখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা one point one, one point one. আচ্ছা তাহলে সাইন থিটা সমান সমান আমরা কত পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান। তাহলে আমরা যদি থিটার মান বের করি, থিটা সমান sine inverse one point one, তাহলে শিফট সাইন ইনভার্স অ্যান্সার, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা sorry shift sine inverse one point one, এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা কত, কি ব্যাপার Shift sine inverse one point, ও আচ্ছা এখানে এটা মানটা দেখাচ্ছে না কেন একটু বুঝতে হবে আর কি। শিফট এই যে sine inverse one point one, এই মানটা আমাদের ইরোর দেখাচ্ছে, কারণ কি? কারণ হচ্ছে যে এই যে এটা হচ্ছে কারণ যে সাইন থিটা এর সর্বোচ্চ আর সর্বনিম্ন মান কত, সাইন থিটার সর্বোচ্চ মান কিন্তু মাইনাস ওয়ান আর সর্বোচ্চ মান হচ্ছে প্লাস ওয়ান। তাইলে এই যে মানটা আছে এই মানটা কি এই রেঞ্জের বাইরে চলে গেছে, ওয়ান পয়েন্ট ওয়ান তো এই রেঞ্জের বাইরে চলে গেছে, যেহেতু এই রেঞ্জের বাইরে চলে গেছে তাইলে আমাদের কিন্তু ইয়া পাওয়া যাবে না, কি পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে না, এটা কিন্তু যাবে না, পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে না। মানে আমরা এই পর্যন্ত এই লাইনটা চাইলে দিতে পারি, না হলে এই লাইনের পরে অ্যান্সারে চলে যাবো। যেহেতু এই লাইনটা আমাদের ইরোর দেখাচ্ছে তাহলে আমরা এখানে না লিখে এখানে লিখবো যে নব্বই ডিগ্রি, মানে আমাদের তখন কোণের হিসাব না করে আমরা এইভাবে চিন্তা করবো যে সাইন থিটা এর রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, মানে সাইন থিটা এর সর্বোচ্চ মান হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, তাহলে এটা হচ্ছে সাইন থিটার রেঞ্জ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাইন থিটা এর মান এই রেঞ্জের বাইরে চলে গেছে, মানে প্লাস ওয়ান এর বাইরে চলে গেছে, যেহেতু এই রেঞ্জের বাইরে চলে গেছে সুতরাং এখানে পঞ্চম ক্রমের উজ্জ্বল পট্টি পাওয়া যাবে না, এই অনুযায়ী আমরা লিখে দেবো আর কি। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।